নমস্কার, আজ স্কুল থেকে ফেরার পথে দেখতে পেলাম পলাশ ফুলের প্রথম ফুল। তো দেখো কোথায়, সম্পূর্ণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই রাস্তা ক্রস করে স্কুলে যাওয়া আসা করি। তো দেখো এই রাস্তাটা কিন্তু NH 18 নম্বর রোড। তো এখানে পুরো হাইওয়ে হয়ে চলে গেছে, চার রাস্তার মোড়। তার পাশে দেখো এই যে এইদিকে একটা গ্রাম চলে গেল, তার বাঁ দিকে দেখো এই মোটরসাইকেলের পাশে একটা পলাশ গাছ রয়েছে। তো প্রথম আজকের এই বছরে আমরা কিন্তু পলাশ ফুল দেখতে পাবো। তো দেখো এই দেখো পলাশ গাছে কিন্তু প্রথম ফুল আমি দেখতে পেলাম। তোমরা জুম করে দেখাই, দেখো পলাশ ফুলটা কত সুন্দর ফুটেছে, সবে শুরু হয়েছে এবং গাছে কিন্তু প্রচুর কুড়ি রয়েছে। পলাশ ফুল দেখতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগে, তোমরা দেখতে পারবে। পুরো ভিডিওটা দেখো, এই দেখো পলাশ ফুল ফুটেছে। অর্থাৎ এই বছর প্রথম কিন্তু আমরা দেখতে পেলাম পলাশ ফুল। এবং দেখো রাস্তাদের উপর দিয়ে, হাইওয়ের উপর দিয়ে লরি বাস এগিয়ে চলেছে। তার পাশেই আমি দাঁড়িয়ে দেখো পলাশ ফুল ফুটে নিলাম। দেখো এটা পলাশ ফুল। বন্ধুরা কেমন দেখতে, কত সুন্দর ফিলিংস আমি নিজে হাতে দেখলাম। তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো কে কে এখানে আসতে চাও, যে যে আসবে কমেন্ট করো, আমি লোকেশন বলে দেবো এবং তোমরা কিন্তু অবশ্যই আসতে পারবে পলাশ ফুল দেখতে। এই বছর আজকে ফেব্রুয়ারি মাসের কেবল প্রথম সপ্তাহ, তো পলাশ ফুল গাছে কিন্তু পলাশ ফুল ফুটে এসে গেছে। তো দেখো কোনো কুড়ি রয়েছে, খুব সুন্দর লাগলো। মানে এই বছরে প্রথম আমি নিজে হাতে উপলব্ধি করলাম পলাশ ফুলটা কত সুন্দর হয়। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক আজকের ভিডিওটা বেশি বড় করছি না আমরা। তোমরা সবাই দেখো পলাশ ফুল দেখতে কত সুন্দর হয় এবং গাছের পাতা প্রায় ঝরে পড়েছে, এমনকি আমার সামনে কিন্তু রাস্তাতে প্রচুর পরিমাণে পলাশ গাছের বন রয়েছে। পলাশের দেশ, লাল মাটির দেশে রয়েছে। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। তো ইচ্ছুকরা অবশ্যই আমাকে কমেন্ট করবে কে কে আসতে চাও পলাশ ফুল দেখতে, আমার সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো বন্ধুরা এরকম পলাশ ফুলের আপডেট তোমরা কিন্তু অবশ্যই পাবে। দেখো গাছটা কত সুন্দর, আমি দেখাচ্ছি গাছটা এরকমই হয়, গুল্ম জাতীয় গাছ, শক্ত, গাছের পাতাগুলো বেশ মোটা মোটা, বট গাছের পাতার মতো দেখতে হয়, আর ফুলগুলো কিন্তু মোটা হয় এবং কালারটা খুব সুন্দর। মানে কালারটা এত সুন্দর কালার, কমলা কালার, তোমরা দেখলে নিজের হাতে দেখলে অবাক হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো সবাই এখানে রাস্তা পারাপার করছে, জেব্রা ক্রসিং রয়েছে। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পারছো কি বলছি। তো আমি এখন রাস্তা পার হয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি। ঠিক আছে, তো দেখো এই যে জেব্রা ক্রসিং ক্রস করলেই কিন্তু আমাদের এই পাশে আমি এখানে থাকি। ঠিক আছে, এইদিকে চলে গেল রাস্তা, আর এইদিকে মোট চার রাস্তার জাংশন এটা। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও বন্ধুরা অবশ্যই তারা পাবে। আজকে এই পর্যন্তই, আমি ফিরছি। তো বন্ধুরা অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Thank you, thanks for watching.